আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলের সামনে দুটা ম্যাচ, একটা হচ্ছে ইকুয়েডর এবং আরেকটা হচ্ছে প্যারাগুয়ে। এবং এই ম্যাচে আলটিমেটলি সবার টার্গেট বা সবার নজর বা সবার জানার আগ্রহ যে 10 নম্বর জার্সিটা আসলে কে খেলবে। যেহেতু নেইমার নাই, যেহেতু রদ্রিগো নাই, যেহেতু নেইমারের পরে রদ্রিগোই পরছে 10 নম্বর জার্সি, তো আসলে 10 নম্বর জার্সিটা কে পরবে এই প্রথম ম্যাচ ইকুয়েডর এবং পরবর্তী ম্যাচ প্যারাগুয়ের সাথে। দেখেন, ব্রাজিলের 10 নম্বর জার্সির ইতিহাসটা কিন্তু অনেক গভীর এবং 10 নম্বর জার্সিগুলো এমন এমন তারকারা পরছে যারা কিন্তু ছিল ওই টিমের ওই ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। কিন্তু নেইমারের পরে রদ্রিগো যখনই এই জার্সিটা পরছে তখন কিন্তু তার কাছ থেকে পারফরমেন্স কখনো ওই লেভেলে দেখা যায় না। তার চেয়ে বাকিরা ভালো পারফরমেন্স করছে, কিন্তু রদ্রিগোর পারফরমেন্স কখনো 10 নম্বর সুলভ ছিল না। দেখেন, 10 নম্বর একটা আইকনিক জার্সি এবং যে জার্সি প্রচলন শুরু হয় হচ্ছে পেলের থেকে। এরপরে সবচেয়ে বড় বড় ফুটবলাররা কিন্তু এই জার্সিটা পরছে। আমরা হয়তোবা মিডিলে এই জার্সিগুলো কারা কারা পরছে আমরা জানি, বাট তাদের পারফরমেন্স দেখিনি। কিন্তু সাম্প্রতিক সময়ে নেইমার জুনিয়র 10 নম্বর জার্সি প্রায় এক যুগের বেশি টাইম পরতেছে এবং তার এই জার্সিটার ভার, গোল, পারফরমেন্স, সে কিন্তু সবার চেয়ে সবচেয়ে বেশি পারফরমেন্সটাই করে ব্রাজিল দলে এবং সেটার প্রমাণ কিন্তু আমরা মাঠে দেখতে পাই। সো নেইমার ছাড়া এই জার্সি পরবর্তীতে কে পরবে এটা এই মুহূর্তে এখনো কিন্তু আপনি ক্লিয়ার করে বলতে পারবেন না। দেখেন, নেইমার আগে এই জার্সিটা পরতো কে? রিকার্দো কাকা। সে ছিল কিন্তু দলের সবচেয়ে বড় প্রাণভোমরা, পারফরমেন্স ছিল দুর্দান্ত এবং দলের সেরা প্লেয়ারও ছিল কাকা। এর আগে ছিল কে? রোনালদিনিও। রোনালদিনহো ছিল কিন্তু তখনকার সময়ে ব্রাজিলের সবচেয়ে সেরা প্লেয়ার। তার আগে যদি দেখি তাহলে দেখব যে জার্সি পরছিল রিভালদো। তার মানে হচ্ছে আমরা দেখছি যে 10 নম্বর জার্সি এমন ফুটবলাররা ব্রাজিল টিমে করছে যারা কিনা দলের সবচেয়ে সেরা পারফর্মার ছিল, কিন্তু রিসেন্ট টাইমে আসলে 10 নম্বর জার্সিতে কাকে দিবে বা কে পরা উচিত এটা আসলে কনফিউশন এবং 10 নম্বর জার্সির ভারটা আসলে বর্তমান সময় ফুটবলাররা আসলে জানে না। তো যেহেতু ফার্স্ট ম্যাচে রাফিনাও নাই, সো ইকুয়েডরের সাথে 10 নম্বর জার্সিটা আলটিমেটলি কার্লো আনচেলত্তি কাউকে দিবে নাকি নেক্সট ম্যাচ প্যারাগুয়ের জন্য ওয়েট করবে, কারণ যেহেতু রাফিনা, রদ্রিগো, নেইমার কেউই নাই। তো আমার কাছে যেটা মনে হয় যে এই ম্যাচে ইকুয়েডরের সাথে যদি 10 নম্বর জার্সি নিয়ে কার্লো আনচেলত্তি চিন্তা করে তাহলে কাকে দেওয়া উচিত, কে থাকবে এই দলের সবচেয়ে বড় প্রাণভোমরা, কে থাকবে আক্রমণের সবচেয়ে সেরা, এমন একজনকেই তো আসলে দেয়া হয় 10 নম্বর জার্সি। 10 নম্বর জার্সি মূলত একজন প্লেমেকার থাকে, যে কিনা দলের আসলে আক্রমণের নেতা, মানে অ্যাটাকিং রোলে যার নেতৃত্ব থাকে, সেই কিন্তু 10 নম্বর জার্সি পরে মাঠে নামে। সো ভিনিসিয়াস জুনিয়র তার আইকনিক 7 সে পরবে না নিশ্চয়ই, অ্যান্টনিও পরবে না নিশ্চয়ই, নাম্বার 9-এ রিচার্লিসন সেও তো পরবে না নিশ্চয়ই। দুইটা ব্যক্তির নাম এই জায়গাটায় আসে যে 10 নম্বর জার্সি আলটিমেটলি পরে নামতে পারে মাঠে। এবং এই দুটা ব্যক্তি কিন্তু অ্যাটাকিং এবং আসলে গোল স্কোরার দুটাতেই আসলে পারদর্শী। দুইটা নাম আমার কাছে আসছে এই মুহূর্তে পর্যন্ত আমি যেটা ভাবতেছি। একটা হচ্ছে আন্দ্রেস পেরেইরা এবং আরেকটা হচ্ছে ম্যাথিউস কুনহা। আমার কাছে যেটা মনে হয় বর্তমান সময়ে আপনারা জানেন যে ম্যাথিউস কুনহা উলভামটন থেকে আসছে ম্যানচেস্টার ইউনাইটেড এবং সেখানে তাকে 10 নম্বর জার্সিটা দেওয়া হয়েছে। সো ব্রাজিল দলের সে যদি 10 নম্বর জার্সিটা পায় এই একটা ম্যাচের জন্য তাহলে অবাক হব না। অথবা তার পারফরমেন্স যদি রেগুলারলি ভালো হয়, 10 নম্বর জার্সি যদি সে পার্মানেন্ট পেয়ে যায় নেইমারের পরে, এটা আমার কাছে অবাক লাগবে না। এটা সেম টাইম যদি আন্দ্রেস পেরেইরা এই যে দলের সুযোগটা পাইছে, আন্দ্রেস পেরেইরার ভিতরে যথেষ্ট ক্রিয়েটিভ একটা রোল আছে। অ্যাটাকিং রোলে তার ভিতরে একটা ক্রিয়েটিভনেস আছে এবং গোল করার অ্যাবিলিটিও আছে। সো যেহেতু অ্যাবিলিটি আছে, যদি আন্দ্রেস পেরেইরাও পাই তাহলে কিন্তু আমি অবাক হব না। সো আমার কাছে যেটা মনে হয় আপনাদের চিন্তা বা আপনাদের ধোঁয়াশাটা কেটে যেতে পারে। হয়তোবা এই 10 নম্বর জার্সিটা পড়তে পারে ম্যাথিউস কুনিয়া এবং হয়তোবা সেখানটাতে আন্দ্রেস পেরেইরা। এই দুটা ব্যক্তি ছাড়া আমি এই মুহূর্তে 10 নম্বর জার্সি পরে কাউকে দেখতেছি না, because Casemiro মিডফিল্ডের ডিফেন্সিভ মিডে 5 নম্বর তার আইকনিক জার্সি থাকবে। এর আগে 5 নম্বর জার্সি পড়তে দেখছি হচ্ছে আপনার ব্রুনো গুইমারেসকে, তাকেও তো অন্য নম্বর জার্সি দেওয়া হবে। সো 10 নম্বর জার্সি এই মুহূর্তে দুইজন ব্যক্তি, ম্যাথিউস কুনহা অথবা আন্দ্রেস পেরেইরা। নেক্সট ম্যাচে হয়তো রাফিনার কাছে চলে আসবে। সো আমার যুক্তিতে এই দুটা ব্যক্তি আমার কাছে সবচেয়ে বেশি মনে হচ্ছে যে পাওয়ার যোগ্য এবং সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট আমার কাছে যেটা মনে হচ্ছে যে ম্যাথিউস কুনহা। আপনাদের মতামতটা কি, 10 নম্বর জার্সি কে পেতে পারে? আদৌ কি 10 নম্বর জার্সি ইকুয়েডরের সাথে দিবে কিনা কাউকে কার্লো আনচেলত্তি? আর যদি দেয়ও তাহলে কে হইতে পারে সেটা, কুনহা নাকি আন্দ্রেস পেরেইরা? অবশ্যই আপনি কমেন্টস করে জানিয়ে দেবেন এবং 10 নম্বর জার্সি পরে তারা ওই ভারটা রাখতে পারবে কিনা সেটাও কিন্তু জানাতে ভুল করবেন না। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।